আসসালামু আলাইকুম, আমি আবু হাসান রাকিব। থাম্বনেল দেখে বুঝতে পারতেছেন যে আজকে আমরা কোন টপিকটা নিয়ে আলোচনা করব। আমি মূলত আজকে আলোচনা করব 19তম শিক্ষক নিবন্ধনের প্রিলি এবং এখন থেকে রিটেনের প্রস্তুতি কীভাবে আপনি নেবেন। যেহেতু 18তম শিক্ষক নিবন্ধনের রিটেন রিসেন্টলি আমাদের শেষ হয়, ইভেন আমি 18তম শিক্ষক নিবন্ধনের প্রিলি এবং রিটেন দুইটাতে অংশগ্রহণ করি। আমি আমার পূর্ণ অভিজ্ঞতা থেকেই মূলত আলোচনা করব যে 19তম শিক্ষক নিবন্ধনের জন্য যারা নতুন আছে তারা কিভাবে শুরু করবেন, ইভেন রিটেনের প্রস্তুতি কখন থেকে স্টার্ট করবেন, ইভেন প্রিলির জন্য আপনি কোন কোন টপিক কোন কোন বইগুলো পড়বেন। বেশ কিছু প্রশ্ন এখানে আছে, যেমন আমি 6টা প্রশ্নের, যেটা আমি আমার নিবন্ধন পরীক্ষা যখন স্টার্ট করি তখন এই প্রশ্নগুলোর সম্মুখীন আমি বারবার হই, ঠিক আছে। বাট ওই রকম আমি কোনো সোর্স বা সলিউশন না পেয়ে এখন ওই বিষয়গুলোকে আমি আমার অভিজ্ঞতা থেকে মূলত বিষয়গুলোকে কি তুলে ধরতেছি। দেখেন, প্রথমে হচ্ছে যে 18তম রিটেন কত পেলে পাস, এবং দেখেন রিটেনে কত পেলে পাস এটা নির্দিষ্টভাবে কিন্তু বলা নেই। অনেক সোর্স বা অনেক ইউটিউব চ্যানেলে বলা আছে 40 পেলে আপনি ভাইভার জন্য ডাকতে পারবেন না, বিষয়টা কিন্তু এরকমটা না। তবে যারা 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিয়েছেন, তো আমি যেহেতু হিসাব বিজ্ঞান থেকে এবং ব্যবসা শিক্ষা থেকে এক্সাম দিয়েছি, সেক্ষেত্রে আমি বলবো ব্যবসা শিক্ষাতে যারা 58 থেকে 60 মার্কের ভিতরে পাবে তাদের আশা করি ভাইভার জন্য কি ডাক পাওয়ার পসিবিলিটি বেশি। সেটা হচ্ছে ব্যবসা শিক্ষার জন্য, ঠিক আছে, ব্যবসা শিক্ষার জন্য। আর হিসাব বিজ্ঞান প্রভাষক যেটা, সেটা আমার মনে হয় যে 65 প্লাস যারা পাবে তারা হয়তো ভাইভার জন্য কি ডাক পাওয়ার পসিবিলিটি বেশি। এখন কেন এরকম ডাক পাওয়ার পসিবিলিটি বেশি বলছি, কারণ প্রধান কারণ হচ্ছে দেখেন, যেহেতু কোনো অথবা ছিল না, এট ফার্স্ট অথবা ছিল না, আবার ব্যবসা শিক্ষাতে কিন্তু অর্থাৎ স্কুল ওয়ানে কিন্তু আমাদের ম্যাথমেটিক্যাল টার্মস কিন্তু একটা ছিল, অর্থাৎ 10 মার্কের ম্যাথ ছিল, বাকি 90% কিন্তু আমাদের কি ছিল, মানে রিটেন ছিল বা থিওরি সিস্টেম ছিল। তো সেক্ষেত্রে আমি বলবো এতগুলো থিওরি বিগত সালগুলোতে 62 বছর, যেমন 17তমতে চতুর্থ গণবিজ্ঞপ্তিতে 62 পেয়ে একজনের জব হয়েছে, ঠিক আছে, অর্থাৎ রিটেনে 62 পেয়ে একজনের জব হয়েছে। তখন ম্যাথ ছিল দুইটা, ইভেন অথবা ছিল, টোটালি 24টা প্রশ্ন থেকে 12টা প্রশ্ন আনসার করা কি লাগতো। এই বছর যেহেতু 12টা থেকে 12টাকে আনসার করা লাগছে, তার মানে কাট মার্কটা তুলনামূলক 5-6 মার্ক একটু কি কমে আসবে। আর এখানে যেহেতু বিগত সালগুলোতে 75% ম্যাথ আসতো আর 25% কি থিওরি আসতো, কিন্তু এবছর যেহেতু মাত্র 40% ম্যাথ আসছে, ইভেন একটা ম্যাথ ভুল ছিল, সেক্ষেত্রে ওই ম্যাথটাকে আপনার যদি বাদ দিয়ে দেন বা এভারেজ যদি সবাইকে যদি মার্ক দিয়ে দেয়, আমার মনে হয় যে 65 প্লাস যারা পাবে তাদের হয়তো ভাইবার জন্য কি ডাক পেতে পারে। আর অন্য সাবজেক্টগুলোর বিষয় আসলে বলা যায় না, কারণ এই কাটমার্ক কত হবে বা 18তম শিক্ষক নিবন্ধনে বা রিটেনে আপনি কত পেলে পাশ করবেন সেটা ডিপেন্ড করবে সাবজেক্ট ওয়াইজ ডিপেন্ড করবে। যেমন সহকারী মৌলভী, তারপর হচ্ছে কি আইসিটি, এরকম কয়েকটা সাবজেক্ট আছে, ইসলাম সংক্রান্ত ভৌত বিজ্ঞান, এই সাবজেক্টগুলোতে সাধারণত আপনি 40 পেলে পাশ করে ফেলবেন, মানে আপনি 40 পাইলেই মোটামুটি হয়ে যাবে, কারণ এগুলোতে প্রচুর সিট খালি। কিন্তু হিসাব বিজ্ঞানের সিট বা ব্যবসায়িক শিক্ষার্থীর সিট, হিসাব বিজ্ঞানের সিট খালি আছে 120 থেকে 150টা, সেক্ষেত্রে আপনি যদি 60ও পান বা 65ও পান তাও রিস্ক, ঠিক আছে, এই হলো কথা। এখন আসেন এই রিটেন পরীক্ষাতে আসলে কি কি নিতে পারবো। আসলে এই একটা প্রশ্ন নিয়ে আমি যে পরিমাণ প্যারাবোক করতে হয়েছে যে রিটেন পরীক্ষাতে কোন কোন বিষয় কি কি নেওয়া যাবে, বিশেষ করে গড়ি নেওয়া যাবে কিনা, সাইন্টিফিক ক্যালকুলেটরগুলো নেওয়া যাবে কিনা। দেখেন, অনেকেই বলতো যে সাইন্টিফিক ক্যালকুলেটর ইউজ করতে দিবে না, ঘড়ি ইউজ করতে দিবে না, এগুলো সবগুলো ফাও কথা। আমি এক্সাম দিয়েছি, তো আমার অনেক ফ্রেন্ড সার্কেল অনেক জায়গাতে এক্সাম দিয়েছে, তো সেক্ষেত্রে সবাই থেকে বক্তব্য, সবাই থেকে মতামত যেটাই বুঝতে পারলাম যে আপনি যে কোনো কিছু নিতে পারবেন, যে কোনো কিছু নিতে পারবেন। ইভেন আমার সামনে যে স্টুডেন্টটা বসেছিল ওটা ডিজিটাল ঘড়ি নিয়ে গেছিল, ঠিক আছে, মানে হচ্ছে যেটা প্রোগ্রামিং ঘড়ি আমরা বলে থাকি ওইটা নিয়ে গেছিল, কেউ দেখার মধ্যে কিছু নেই, ঠিক আছে। আপনি সাইন্টিফিক ক্যালকুলেটর নিতে পারবেন, ইভেন প্রোগ্রামেবল সাইন্টিফিক ক্যালকুলেটরও যদি নেন এটা ধরার কোনো চান্স নাই, তবে নর্মাল সাইন্টিফিক ক্যালকুলেটর আপনি ইউজ করতে পারবেন, যে কোনো ধরনের ঘড়ি ইউজ করতে পারবেন, যে কোনো কিছু ক্যারি করতে পারবেন মোবাইল ব্যতীত। শুধু ওরা মোবাইল ফোনটা চেক করে, বাকি কোনো কিছু ওরা চেক করে না। সেক্ষেত্রে আমি বলবো আপনি যদি 19তম রিটেনের জন্য যদি অ্যালাউ হন প্রিলি দেওয়ার পরে আপনি এই জিনিসটা নিশ্চিত থাকেন যে আপনি যে কোনো কিছু আপনি কি রিটেনের জন্য নিতে পারবেন, শুধু ঘড়ি ব্যতীত। সাইন্টিফিক ক্যালকুলেটর বলেন, যে কোনো ক্যালকুলেটর আপনি ইউজ করতে পারবেন, এই বিষয়ে কোনো বাধ্যবাধকতা নেই, ইভেন এগুলো দেখার মতো টাইম তাদের হাতে কি নেই। এখন আসেন পড়েন 19তম নিবন্ধন প্রিলি কবে হতে পারে। 19তম নিবন্ধন বেসিক্যালি সার্কুলার আসতে পারে নভেম্বরের দিকে, নভেম্বর অথবা ডিসেম্বরের দিকে সার্কুলারকে আসতে পারে। যেহেতু 18তম নিবন্ধনের রেজাল্ট দিতে তুলনামূলক একটু বিলম্ব হবে দেশের এই পরিস্থিতির কারণে, সেক্ষেত্রে 19তম নিবন্ধন আসতে পারে, প্রিলির যে সার্কুলার সেটা আসতে পারে নভেম্বর থেকে ডিসেম্বর মাসে। কে কি বই পড়বেন দেখেন, এখানে অনেক মার্কেটে অনেক বই আছে, তবে আমি একটা বইকে সাজেস্ট করবো, সেটা হচ্ছে শিক্ষক নিবন্ধন অ্যানালাইসিস, গাজী মিজানুর রহমান স্যারের একটা বই আছে, গাজী মিজানুর রহমান। আমি এই বইটা থেকেই পড়ছি, আমি বাড়তি কোনো বইতে যাইনি। ইভেন এই বইটা মার্কেটের একদম বেস্ট সেলার বই আমার মতে। আমি 18তম শিক্ষক নিবন্ধনে যখন প্রিপারেশন নিই, তখন আমাদের যেহেতু মাস্টার্সের এক্সাম ছিল, জাস্ট আমি মাস্টার্সের পরে, মাস্টার্সের মানে প্রিপারেশনের আগে এক মাস, মাস্টার্সের পরে এখানে 15-20 দিন সময় পেয়েছি, ওই জাস্ট ওইটাতে শুধু শিক্ষক নিবন্ধন অ্যানালাইসিসের যে বইটা আছে আমি শুধু ওই বইটাই পড়ছি, ঠিক আছে। গাজী মিজানুর রহমান স্যারের শিক্ষক নিবন্ধন অ্যানালাইসিস, এই বইটার বাহিরে আপনার কোনো বই পড়ার দরকার নেই, একটাই বই পড়বেন, ওইটাই আপনার জন্য যথেষ্ট। তবে আরেকটা যদি বই পড়তে চান সেটা হচ্ছে এই মুত্তাসিম পৌলবী স্যারের একটা বই আছে, এমপিবিএম শিক্ষক নিবন্ধন, এমপিবিএম শিক্ষক নিবন্ধন মুত্তাসিম পৌলবী বুয়েটিয়ান, ঠিক আছে, ওনার একটা বই আছে, ওই বইটা পড়তে পারেন। তবে আমি সাজেস্ট করবো গাজী মিজানুর রহমান স্যারের যে বইটা আছে এই বইটা পড়বেন। আরেকটা বই সাজেস্ট করা যায় সেটা হচ্ছে NTRC digest plus, সেটা বিদ্যাবাড়ি থেকে করছে, ওটা আমি নিছি বাট পড়া হয়নি। তবে তিনটা বই থেকে যেহেতু আমি পড়ছি, তিনটা বই থেকে সব থেকে বেস্ট বই ছিল গাজী মিজানুর রহমান স্যারের বইটা। বাকিগুলো আমি যখন এটা কমপ্লিট করছি, বাকিগুলোতে আমি যখন শিফট করে দেখতেছি যে বাকিগুলো শেষ করতে আমার এক সপ্তাহের ভিতরে কি মোটামুটি হয়ে যায়, ঠিক আছে। সেক্ষেত্রে কি বই পড়বেন, একটাই বই পড়বেন গাজী মিজানুর রহমান স্যারের। এই বইটা যদি আপনি শেষ করতে পারেন তাহলে আপনি মুত্তাসিম এই পৌলবী স্যারের একটা বই আছে, ঠিক আছে, ওটা হচ্ছে এমপিবিএম শিক্ষক নিবন্ধন, যে কোনো লাইব্রেরিতে পাবেন। কোন কোন টপিক পড়বেন দেখেন, এই বিষয়ে কথা বলতে গেলে এটা নিয়ে বিস্তারিত একটা ভিডিও বানানো যাবে। কোন কোন টপিকগুলো পড়া হবে। নিবন্ধনে যেহেতু আপনার মার্ক হয়েছে 40 পেলে পাস, সেহেতু আপনি 100-র ভিতরে 50-এর টার্গেট করবেন, কারণ নিবন্ধনের মার্ক যেহেতু আপনার রিটেনে অ্যাড হচ্ছে না, সেক্ষেত্রে আপনার প্রথম টার্গেট হচ্ছে আপনি 50-এর টার্গেট করবেন। যেহেতু আপনি 40 পেলে পাস, আপনার টার্গেট থাকবে 50, যে আপনি 100-তে 50টা দাগাবেন এবং সঠিক দাগাবেন, ঠিক আছে। এক্ষেত্রে আমি বলবো যাদের গণিত এবং ইংলিশে স্ট্রং জোন আছে, ইংরেজি কিছু কিছু মানুষ আছে গণিত এবং ইংলিশের স্ট্রং জোন আছে, কারণ নিবন্ধনের যে প্রশ্ন প্যাটার্নটা হয় এখানে গণিত আর ইংলিশটা একদম বেসিক প্রশ্ন করে, মানে যেসব স্টুডেন্টের ন্যূনতম পরিমাণ কি একটু নলেজ আছে বা একটু ব্রেইন ভালো, তারা কিন্তু খুব কৌশলে বা খুব সহজে কি এই গণিত এবং কি করতে পারবে। তো আমাদের এই চ্যানেলটাতে আমরা মোটামুটি গণিতের এবং কি ইংরেজির উপরে ক্লাস নিব, আপনারা ধারাবাহিক ভিডিও পাবেন। তা আমি বলবো যে গণিত এবং ইংরেজির বিগত সালের যে কোশ্চেনগুলো আছে, ঠিক আছে, যেহেতু গণিতের টপিক হচ্ছে এখানে কয়টা, 8টা টপিক থেকে সাধারণত কোশ্চেন করে, আর ইংরেজির টপিক হচ্ছে কি 10টা, এই 10টা টপিক থেকে তাহলে আপনার 8টা 10টা টপিকের শুধু বিগত সালের যে প্রশ্নগুলো আছে এগুলোকে অ্যানালাইসিস করেন, বাড়তি কোনো কিছুই করার দরকার নেই। আপনি যদি বিগত সালের প্রশ্নগুলোকে যদি পড়েন তাহলে আপনার গণিত এবং ইংরেজির প্রিপারেশনটা কি হয়ে যাবে। ইভেন আপনি এখান থেকে 25-এর ভিতরে মিনিমাম 15 মার্ক ক্যারি করতে পারবেন, ইংলিশের ক্ষেত্রেও ইংরেজির ক্ষেত্রে আপনি 15 মার্ক ক্যারি করতে কি পারবেন। বাকি দরকার হচ্ছে কি 10। এখন যেহেতু বাকি আপনার হাতে আরো দুটো সাবজেক্ট আছে, সেটা হচ্ছে কি বাংলা এবং হচ্ছে কি সাধারণ জ্ঞান। বাংলা এবং সাধারণ জ্ঞানের কথা বলতে গেলে ডিটেলস পড়ার দরকার নেই, আপনি ওই শিক্ষক নিবন্ধন অ্যানালাইসিস বইটা কিনবেন, ওইখানে স্যারে যতটুকু দিছে অতটুকুই পড়বেন, ঠিক আছে, এর বাইরে কোনো কিছুকে পড়ার দরকার নেই। তবে আমাদের চ্যানেলটাতে আপনি কোন কোন টপিক পড়বেন প্রত্যেকটা সাবজেক্টের একদম গুরুত্বপূর্ণ টপিকগুলোর উপরে ভিডিও পাবেন। প্রথম ধাপে আমরা গণিতের উপরে এবং ইংরেজির উপরে, আপনি কোনো স্যারের কাছে যেতে হবে না। এরপর আসেন রিটেন প্রস্তুতি কবে শুরু করবো। দেখেন রিটেনের প্রস্তুতি যেহেতু প্রিলিতে আপনার পাস মার্ক 40 এটা বরাদ্দ, ইভেন এই 40-এর জন্য আপনাকে বেশি একটা কষ্ট করতে হবে না, 1-1.5 মাস বা 2 মাস একটা প্রিপারেশন নিলেই হবে। তবে মূল খেলাটা শুরু হয় মূলত NTRCA কি রিটেনে। যেহেতু রিটেনে মেধা তালিকা ভিত্তিক আপনি যত বেশি মার্ক পাবেন আপনার মেধা তালিকায় সিরিয়ালটা তত বেশি আগানো থাকবে। সেক্ষেত্রে আমি বলবো যে আপনি প্রিলির পাশাপাশি রিটেনের প্রস্তুতি নেবেন, অর্থাৎ আপনি এখন থেকে যদি দৈনিক যদি 3 ঘন্টা করে যদি পড়েন, আমি বলবো আপনি 2 ঘন্টা পড়বেন রিটেনের জন্য, 1 ঘন্টা পড়বেন প্রিলির জন্য, ঠিক আছে। আপনি 2 ঘন্টা পড়বেন রিটেনের জন্য, 1 ঘন্টা পড়বেন প্রিলির জন্য। রিটেনের প্রস্তুতিটা কিভাবে নেবেন, যার যে সাবজেক্ট আছে ও ওই সাবজেক্টের সিলেবাসটা দেখবেন, বিগত সালের প্রশ্নগুলোকে অ্যানালাইসিস করে তারপর হচ্ছে প্রিপারেশন শুরু করবেন। যেহেতু আপনি অথবা পাবেন না 19তম নিবন্ধনে, কিন্তু আপনি কি কোনো অথবা কি পাবেন না, ঠিক আছে। সেক্ষেত্রে আমি বলবো প্রিপারেশনটা ওইভাবে হাড্ডাহাড্ডিভাবে নিতে হবে। আর যারা হিসাব বিজ্ঞানের প্রভাষক এবং ব্যবসা শিক্ষার আছে তারা নো টেনশন, আমাদের এই চ্যানেলটাতে হিসাব বিজ্ঞান এবং ব্যবসা শিক্ষার ধারাবাহিক ভিডিও থাকবে। হিসাব বিজ্ঞান একদম A to Z 18টা চ্যাপ্টার আছে, 18টা চ্যাপ্টারের একদম প্রত্যেকটা চ্যাপ্টারের আপনারা ইন্ডিভিজুয়াল কে ভিডিও পেয়ে যাবেন, ঠিক আছে। তাহলে রিটেনের প্রস্তুতিটা প্রিলির সাথেই শুরু করবেন। সহজ কথা, আপনি যদি দৈনিক যদি 4 ঘন্টাও পড়েন, আপনি বরাদ্দ রাখবেন 3 ঘন্টা রিটেনের জন্য, 1 ঘন্টা প্রিলির জন্য। কারণ এখন থেকে প্রিলির জন্য আপনি 1 ঘন্টা করে বরাদ্দ দিলে আপনি 40 পেয়ে যাবেন। কারণ প্রিলির যে প্রশ্ন আসে, মনে রাখবেন প্রিলির 100 থেকে 60% প্রশ্নই আসবে বিগত সালের, একদম 60% প্রশ্ন আসবে বিগত সালের হুবাহু রিপিট। এটার ভিতরে যাদের গণিত এবং ইংরেজিতে বেসিক মোটামুটি ভালো, আমি বলতেছি মোটামুটি মানে 100% ভিতরে যারা 50%ও বুঝে যে এটা ন্যারেশন থেকে আসছে, এটা ট্রান্সফরমেশন থেকে আসছে, এটা ফ্রেজ অফ ইডিয়মস থেকে আসছে, তারাই গণিত এবং ইংলিশে 30 মার্ক পাবেন। আর আপনাদের এই 30 মার্কের জন্য আমাদের চ্যানেলটাতে একদম গোড়া গোড়া ভিডিও থাকবে, গোড়া গোড়া একদম ভিডিও থাকবে, আপনি চ্যানেলে ঢুকলেই পেয়ে যাবেন যে গণিত এবং ইংরেজির জন্য, ঠিক আছে।
এরপর হচ্ছে কোন কোন চ্যানেল পড়বো আমরা, ঠিক আছে, আর কোনো কোচিং করতে হবে কিনা, এটা একটা বড় প্রশ্ন যে NTRCA তে পাশ করার জন্য কোনো কোচিং করতে হবে কিনা। দেখেন কোনো কোচিং করার দরকার নাই, আমি কোচিং করেছি, আমি বিদ্যাবাড়িতে ভর্তি হই, তারপরে হচ্ছে রিটার্নের জন্য আরো 2-3টা সোর্স আছে আমি ভর্তি হতে হবে, ওগুলোর নাম আমি মেনশন করতেছি না। তবে আপনি কোনো কোচিং করার দরকার নাই, কারণ কোচিং কেন করবেন, কোচিং করার কোনো প্রশ্ন আসে না এখানে। তার প্রধান কারণ হচ্ছে দেখেন আপনি হয়তো সোর্সটা খুঁজে পান না, নির্দিষ্ট কয়েকটা চ্যানেল আছে, আমি নাম বলে দিচ্ছি, নির্দিষ্ট কয়েকটা চ্যানেল আছে, ওইখানে শিক্ষক নিবন্ধনে বিগত সালের প্রশ্নগুলোকে এমনভাবে অ্যানালাইসিস করা হয়েছে যে আপনি বাড়তি কোনো কোচিং সেন্টারে গিয়ে আপনাকে ওই সার্ভিসটা কেউ কি দিবে না। প্রথম কথা হচ্ছে আপনি ইংরেজির জন্য দুইটা চ্যানেলকে মেনশন করবেন, এই যে কোন কোন চ্যানেল পড়বো। ইংরেজির জন্য আপনি দুইটা চ্যানেলকে আমি বলতেছি, একটা হচ্ছে জব মেডিসিন নামের একটা চ্যানেল আছে, ইউটিউবে সার্চ দিবেন, না পারলে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে কি চ্যানেলটা কি দেওয়া থাকবে। জব মেডিসিন নামের ওখানে একটা চ্যানেল আছে, ওইখানে ঢুকবেন, ঢুকার পরে দেখবেন যে 18তম শিক্ষক নিবন্ধন নামের একটা প্লে লিস্ট করা আছে, ওইখানে ঢুকবেন, ঠিক আছে। তারপর হচ্ছে এই জব 360 নামের একটা চ্যানেল আছে, ওইটাতে ঢুকবেন। আর ইংলিশ মজা, ওটা হচ্ছে রফিক স্যারের ভাইটাল একটা চ্যানেল, ওইখানে 18তম শিক্ষক নিবন্ধনে বেশ কিছু চ্যানেলের ভিডিও দেওয়া আছে বা টপিকের ভিডিও দেওয়া আছে, ওইটা দেখবেন। আর আমাদের চ্যানেলটা তো ভিডিও থাকবে ধারাবাহিকভাবেই। আর গণিতের জন্য তো একটা চ্যানেলে যথেষ্ট, সেটা হচ্ছে আপনার মুত্তাসিম পৌলবী স্যার, মুত্তাসিম পৌলবী বুয়েটিয়ান লিখে চার্জ দিলে চলে আসবে। ওইখানে প্লে লিস্টে ঢোকার পর আপনি দেখবেন যে 18তম শিক্ষক নিবন্ধনে সুন্দরভাবে প্লে লিস্ট করা আছে, ওই ভিডিওগুলো দেখলে জাস্ট এনাফ। আর আমাদের চ্যানেলটা তো বিগত সালের যতগুলো কি নিবন্ধনের প্রশ্নের আছে সবগুলো থেকে ম্যাথের আর ইংলিশের কি সলিউশন আপনারা পেয়ে যাবেন। এখন হচ্ছে বাংলার সাধারণ জ্ঞানের জন্য কি করবেন। বাংলার সাধারণ জ্ঞান জাস্ট বিগত সালের প্রশ্নগুলো, এটা তো বোঝার মতো তেমন কোনো টপিক নাই, কারণ বাংলাতে 25-এর ভিতরে 15গায় মানে 15টাই আসবে প্রায় আপনার মুখস্থ, যেমন সন্ধি, কারক, সমাস, বিভক্তি এগুলো থেকে আসবে, এগুলো টাড়া মুখস্থ করে ফেলবেন বিগত সালগুলো, তাইলে হয়ে যাবে। সাধারণ জ্ঞান বিগত সালগুলো টাড়া মুখস্থ করবেন। কোনো স্যারের কোনো সাজেশন এখানে ভর্তি হওয়া, আমি বিদ্যা বাড়িতে ভর্তি হবো, আমি ওই বাড়িতে ভর্তি হবো, এগুলো ফাও কথা, এগুলো তো ভর্তি হওয়ার দরকার নেই, শুধু শুধু টাইম নষ্ট। এটা আপনি নিজে প্রিপারেশন নেবেন 40 হওয়ার জন্য, ঠিক আছে। এরপরে হচ্ছে যখন প্রিপারেশনটা মোটামুটি কমপ্লিট হবে বা সার্কুলার চলে আসবে, তখন আপনি রিটেনের প্রস্তুতিটাকে একটু কম বা বন্ধ রাখবেন, তারপর আপনি প্রিলির জন্য পুরো জাপায় নামবেন, ঠিক আছে। তবে এখন থেকে সহজ কথা হচ্ছে আপনাকে রিটেনের জন্য প্রস্তুতি নিতে হবে। আপনি প্রিলি প্লাস হচ্ছে রিটেন দুটার জন্য প্রস্তুতি নেবেন। অনেকেই বলে থাকে যে 19তম শিক্ষক নিবন্ধনে হয়তো রিটেন হবে না, 19তম 20তম সবগুলোতে রিটেন হবে। এগুলো ফাও কথা, এগুলোর কোনো ভিত্তি নাই, এগুলো হচ্ছে মানুষ ওই কি বলে ভিউ বাড়ানোর জন্য এগুলো বলে আর কি, ঠিক আছে। তবে আমি যে সাজেস্টটা করতেছি এই সাজেশন অনুযায়ী আপনি পড়তে থাকেন, আর যদি কোনো ঝামেলা হয় বা কোনো কিছু বুঝতে সমস্যা হয় তাহলে হচ্ছে আমাদের WhatsApp নাম্বার দেওয়া থাকবে, ওইখানে আপনি যোগাযোগ করতে পারবেন।